আসসালামু আলাইকুম, বাহনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আছি স্টার কার সিলেকশনে। আজকে কিন্তু গাড়িগুলো থাকবে ধামাকা অফারে এবং প্রত্যেকটা গাড়ি থাকবে ফ্রেশ কন্ডিশন, পার্সোনাল ইউজ বলেন অথবা ভাড়া বলেন, প্রত্যেকটা গাড়ি থাকবে আজকে ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন গাড়িগুলো দেখে আসি। সর্বপ্রথম যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ডাক্তার দ্বারা পার্সোনাল ইউজের একটি নিউ শেপের এক্স করোলা দেখাচ্ছি। হোয়াইট কালার, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র। 8 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং পেপার থাকবে 25-27 সাল পর্যন্ত up to date. CNG octane করা রয়েছে 1500 সিসি। স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছে, নাম্বার প্লেটটাতে কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফ্রন্ট গ্রিলটাতেও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। রঙের কথা যদি বলি, রঙের কিন্তু এক পয়সারও কাজ নেই। ফ্রন্ট সাইডের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটা বিট কিন্তু একদম পারফেক্ট অবস্থাতেই পেয়ে যাবেন। প্রত্যেকটা ঝুড়ি কিন্তু একদম পারফেক্ট অবস্থাতেই পেয়ে যাবেন, কোনো ধরনের খোলা কাটা বা রিপেয়ারিং হিস্ট্রি নেই। প্যাডগুলো কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। স্টিয়ারিং হুইলটাও কিন্তু একদম স্টক পেয়ে যাচ্ছে, কোনো ধরনের রিপেয়ারিং হিস্ট্রি নেই এবং কোনো ধরনের কাভার লাগানো নেই। ড্যাশবোর্ডটা কিন্তু একদমই ফ্রেশ, কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচেস নেই। অ্যান্ড্রয়েড টিভি রিপেয়ার অপশন পেয়ে যাচ্ছেন। এসি কিন্তু খুব ভালো পরিমাণে ঠান্ডা হচ্ছে এবং সিলিং কন্ডিশন অথবা সিট কাভারগুলো যদি বলি একদম নতুনের মতোই আছে। গাড়ির পিছন সাইড থেকে যদি দেখা, গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙের এক পয়সারও কাজ পিছন সাইডটাতেও নেই। এবং টেল লাইটের কথা যদি বলি, এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে। স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি। চারটি চাকার কন্ডিশনে কিন্তু এখন পর্যন্ত একদম নতুনের মতোই রয়েছে এবং দামটাও কিন্তু একদম হাতে নাগালে থাকবে। মাত্র 11,75,000 টাকা হলেই কিন্তু এই গাড়িটা আপনার হয়ে যাবে। তারপরেও কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। এরপরে আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে 2000 মডেলের জি করোলা এবং 3-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত up to date. CNG octane করা রয়েছে 1500 সিসির এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন 15 থেকে শুরু হয়েছে, খুবই ফ্রেশ চমৎকার কন্ডিশনে রয়েছে। ফ্রন্ট গ্রিলেও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, রঙের এক পয়সার কাজও নেই। ফ্রন্ট গ্লাসটা কিন্তু এই গাড়িটারও অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। ঝুড়ি এবং প্যাডগুলো কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থাতে পেয়ে যাবেন। মাস্টার সুইচ কিন্তু সবগুলাই ওয়ার্ক করছে। জি প্যাকেজ মানে লাক্সারি, নিকেলের হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন। স্টক স্টিয়ারিংটা কিন্তু খুবই ফ্রেশ, একদম মাখনের মতো কন্ডিশন রয়েছে, খুবই smooth. Android DVD player option পেয়ে যাচ্ছেন। এসিটা কিন্তু খুবই ভালো কাজ করে এবং পার্সোনাল ইউজের গাড়ি, ভিতরটা দেখলেই বুঝতে পারবেন। এবং সিলিং কন্ডিশন বলেন অথবা সিট কথা বলেন, দুটাই কিন্তু এখন পর্যন্ত নতুনের মতো রয়েছে। সিটে কোনো ধরনের কাভার ইনস্টল করা নেই, একদম অরিজিনাল সিটটাই রয়েছে। প্যাসেঞ্জার সিটেও কিন্তু আপনার আর্মরেস্টের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এবং পিছনের গ্লাসটা যদি আপনাদেরকে দেখায়, দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং কোথাও কোনো ধরনের এক পয়সারও কাজ নেই। একদম টিপটপ রানিং গাড়ি যারা খুঁজছে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। টেল লাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে। গাড়িটির সাথে চারটি চাকাই কিন্তু একদম নতুনের মতো কন্ডিশনে রয়েছে, কারণ এটা পার্সোনাল ইউজের গাড়ি। ঈদের আগে যে সমস্ত ভাইয়ারা একটি ভালো মানের গাড়ি কিনে ইনকাম করা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে 2-এর মডেল, 4-এর মডেল, 5-এর মডেল এবং একটা ইউএল সাকসিডও কিন্তু রয়েছে। এখন দেখাচ্ছি 2002-এর মডেল সাথে রেজিস্ট্রেশন করা, পেপারস থাকবে 26-26 সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে, 1300 সিসির একটি গাড়ি। রঙের এক পয়সারও কাজ নেই, ইন্টেরিয়র পারপাসে আপনাকে বাড়তি কোনো টাকাই গুনতে হবে না এবং কোথাও কোনো ধরনের মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও কিন্তু পাবে না। প্রত্যেকটা গ্লাস থাকবে এখন পর্যন্ত অরিজিনাল এবং এসি পারফরমেন্স থাকবে দুর্দান্ত। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি 5-এর মডেলের চমৎকার কন্ডিশনের একটি প্রোবক্স, 26-26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট থাকবে এবং এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে। এবং সিরিয়াল নাম্বারটি যদি আমি আপনাদেরকে বলি, 31 সিরিয়াল এবং নাম্বার প্লেটটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে, রঙের এক পয়সারও কাজ পাবে না, একদম ফুললি টিপটপ কন্ডিশনের গাড়ি। ভিতরে সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, তো বাড়তি করে আপনাকে ইন্টেরিয়র পারপাসে কোনো টাকাই গুনতে হবে না এবং এসি পারফরমেন্স থাকবে দুর্দান্ত এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনালে রয়েছে। ফ্রন্ট গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, টেল লাইট বলেন অথবা হেডলাইট বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম পারফেক্ট অথেন্টিক কন্ডিশনেই কিন্তু পেয়ে যাবে। এখন আমরা দেখবো ব্লু কালারের একটি প্রোবক্স, কিন্তু এটা বিশেষত্ব হচ্ছে আপনার স্টিলের বাম্পারটা বাদে প্রত্যেকটা জিনিস যেখানে ধরবেন এখন পর্যন্ত কিন্তু অরিজিনালটাই রয়েছে এবং পারফেক্ট কন্ডিশনে রয়েছে। হেডলাইটটা কিন্তু এখনো অরিজিনাল, রঙের এক পয়সারও কাজ নেই, রংটাও কিন্তু একদম স্টকেরই রয়েছে। ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থাতে পেয়ে যাবেন, প্রত্যেকটা বিট কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থাতে রয়েছে। ইন্টেরিয়র পারপাসে আপনাকে বাড়তি করে কোনো টাকা গুনতে হবে না, ব্ল্যাক কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। সিলিংটা থাকবে একদমই ফ্রেশ এবং পিছনের গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল রয়েছে। এবং এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে, পেপারস থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। কেমন হয় যদি 9 লাখের নিচে এক্স করোলা দিয়ে দিই? জি বন্ধুরা, এক্স করোলা অ্যাসিস্টা 1300 সিসির এবং পেপারস থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007। নাম্বার প্লেটটা দেখতেই পারছেন 12 থেকে শুরু হয়েছে এবং ফ্রন্ট গ্রিলেও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙের এক পয়সারও কাজ নেই। ভিতরে সিট কাভারগুলো পাচ্ছেন ব্ল্যাক। উপরের সিলিং কন্ডিশনের কথা যদি বলি, এখন পর্যন্ত নতুনের মতো রয়েছে। চারোটি চাকায় দিবে আপনাকে 1 ইয়ার প্লাস সাপোর্ট এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম পারফেক্ট অবস্থাতে পাবেন। এসি কিন্তু খুবই ভালো পরিমাণ ঠান্ডা হচ্ছে। তো যাদের লাগবে এখনই কল করে চলে আসুন স্টার কার সিলেকশন। যারা 11 লাখের আশেপাশে একটি এক্সফিল্ডার খুঁজছেন, এই গাড়িটি দেখতে পারেন, ব্ল্যাক পার্ল কালারের এক্সফিল্ডার, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে, 1500 সিসি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে। স্টিয়ারিংটা কিন্তু খুবই স্মুথ, সিট কাভারগুলো কিন্তু একদম নিউলি ইনস্টল করা রয়েছে। এটা কিন্তু আপনি রেন্টের পাশাপাশি আপনার পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারবেন, ফ্যামিলি ট্রাভেলের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে বলে আমি মনে করি। এখন আপনাদেরকে দেখো পার্সোনাল ইউজের একটি প্রোবক্স, এটা কি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে না? জি, কারণ এটার একদম শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অকটেন ড্রাইভে রয়েছে, সিএনজি করা হয়নি, কখনোই করা হয়নি। 1300 সিসির ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, 25-26 সাল পর্যন্ত পেপার থাকবে আপ টু ডেট এবং এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2009 সালে। ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, ভিতরে সিট কাভারগুলো আপনারা বাইরে থেকে দেখতেই পাচ্ছেন অলরেডি কতটা ফ্রেশ এবং নিউলি ইনস্টল করা রয়েছে। রংটাও কিন্তু একদমই নতুনের মতোই রয়েছে, কোনো ধরনের রঙের এক পয়সারও কাজ নেই। ফ্রন্ট গ্রিলটা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। চারোটা চাকাই কিন্তু নতুনের মতোই কন্ডিশনে পেয়ে যাবেন। পিছনের গ্লাসটা অরিজিনাল, সাইডের গ্লাসটাও কিন্তু অরিজিনালি রয়েছে। এসি পারফরমেন্স কিন্তু দুর্দান্ত।
তো এই ধরনের গাড়ি যাতে মিস না হয়ে যায় এই কারণে চলে আসুন স্টার কার সিলেকশনে। এখন পর্যন্ত যতগুলো গাড়ি দেখেছি সবগুলো গাড়ি কিন্তু আপনারা ভাড়া কিংবা পার্সোনাল দুটি পারপাসে ব্যবহার করতে পারবেন। তবে যারা পার্সোনাল ইউজের জন্য শুধুমাত্র গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু বেশ চমৎকার কয়েকটি গাড়ি রয়েছে, যেমন Axio ফিল্টার 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা গাড়ি, পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে যদি আপনাদেরকে আমি দেখাই, এই জায়গায় কিন্তু আপনারা 14 মডেলের একটি এলিয়ন গাড়ি পেয়ে যাচ্ছেন, 18তে রেজিস্ট্রেশন করা। আমার সামনে যে গাড়িটা রয়েছে এটাও কিন্তু একদম চকচকে কন্ডিশনের প্রিমিয়াম গাড়ি দেখাচ্ছিলাম, পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছেন। এবং এটার মডেলটা যদি বলি আমি, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, আইডল স্টপের ফ্যাসিলিটিস রয়েছে এবং এটা কিন্তু FEX প্যাকেজের গাড়ি। এবং আপনার সামনের সাইডে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন 26 থেকে শুরু হয়েছে। তো এই ধরনের গাড়ির পাশাপাশি কিন্তু আরও রয়েছে রেড ওয়াইন কালার, এটা দেখতে পারেন 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, প্রিমিও এফ, পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছেন। পেপারস থাকবে 25-27 সাল পর্যন্ত up to date, CNG octane করা রয়েছে এবং চারটি চাকাই কিন্তু নতুনের মতো রয়েছে। এবং এটা সিরিয়াল নাম্বারটা যদি আমি বলি 37 থেকে শুরু হয়েছে। ঠিক আমার সামনে যদি আরেকটু যাই, আপনারা কিন্তু দুই সাইডে কিন্তু দুইটি বাঘা বাঘা গাড়ি দেখতে পাবেন। একটা হচ্ছে জিএস স্পোর্টস এডিশনের প্রিয়াস গাড়ি 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে ফুললি অটোমেটেড, রিমোটের মাধ্যমে আপনি স্টার্ট দিতে পারবেন, রিমোটের মাধ্যমে স্টার্ট অফ করতে পারবেন, ব্যাকডালাটাও রিমোটের মাধ্যমে ওপেন করতে পারবেন। তো 15 মডেলের Axio, 21-এ রেজিস্ট্রেশন এবং পেপার থাকবে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। দুটি গাড়ি কিন্তু অকটেন ড্রাইভ, একটা হচ্ছে 1490 সিসি আর একটা হচ্ছে 1800 সিসি। এবং এটা সিরিয়াল নাম্বারটি আমি যদি বলি 36 থেকে শুরু হয়েছে এবং এই গাড়িটির সিরিয়াল নাম্বারটি যদি আমি বলি এটি শুরু হয়েছে 45 থেকে। এবং প্রত্যেকটা বডি কিটই কিন্তু একদম ইম্পোর্টেড অবস্থাতেই রয়েছে, একদম রেডিমেড অবস্থাতেই বাংলাদেশে এসেছে। আমার সামনে যদি আরেকটু যাই, আপনারা কিন্তু পার্সোনাল ইউজের জন্য একটি কম্প্যাক্ট সাইজের যারা হাইব্রিড গাড়ি খুঁজছেন, একুয়া 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মূল্য আমরা চাচ্ছি প্রায় 11 লাখের কাছাকাছি, তবে অবশ্যই দাম জানতে কল করে চলে আসবে স্টার কার সিলেকশনে। এই পাশে যদি দেখি চকচকে কন্ডিশনের আরেকটি রয়েছে 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রিমিও এফ, এটাতেও কিন্তু পুশ স্টার্টের ফ্যাসিলিটিস থাকছে, চারটি চাকায় কিন্তু নতুনের মতো রয়েছে এবং রঙের এক পয়সারও কাজ নাই। এবং সিরিয়াল নাম্বারটি যদি আপনাদেরকে বলি 27 থেকে শুরু হয়েছে। আরেকটু সামনে যাব আমি, আপনাদের যারা ব্ল্যাক কালার পছন্দ এবং বেজ ইন্টেরিয়র চাচ্ছেন তারা কিন্তু আবার অকটেন ড্রাইভের গাড়িও খুঁজতেছেন, এটা কিন্তু হতে পারে আপনাদের জন্য পারফেক্ট অপশন। মাত্র 50,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এবং হচ্ছে প্রিমিও এফ 2011 মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আমার এই পাশে যে গাড়িটি রয়েছে সেটি অলরেডি সোল্ড হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু এখন পর্যন্ত আপনার অপেক্ষাতে রয়েছে, তো দেরি কিসে, কল করে চলে আসুন স্টার কার সিলেকশনে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।